নমস্কার বন্ধুরা, Dey Pakhi house নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। কিছুদিন আগে বা আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে যে কবুতর বা পায়রার টাল রোগ হলে আপনারা কীভাবে চিকিৎসা করবেন, কিন্তু পাখির ক্ষেত্রে একটু অন্যভাবে চিকিৎসা করতে হয়, সেই জন্য আবার নতুন করে ভিডিও বানাতে হচ্ছে। তো পাখি যদি আপনাদের কোনো ধরনের যেমন প্যারট জাতীয় যে সমস্ত পাখি রয়েছে, লাভবার্ড কি বাজিগর পাখি বা ফিঞ্চের মধ্যে গোল্ডেন ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, এদের মধ্যে একটা সমস্যা দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে পাখিটা টাল হয়ে যায়। টাল হয়ে যায় মানে হচ্ছে ঘাড়টা ইমব্যালেন্স হয়ে যায়, পাখি নিজের কন্ট্রোলের মধ্যে থাকে না। তো এটা হওয়ার কারণ কি এবং কিসের জন্য হয় এবং হলে আপনারা কী কীভাবে ট্রিটমেন্ট করবেন, আজকে আপনাদের সঙ্গে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। পায়রা বা কবুতর থেকে শুরু করে যে কোনো পাখির ক্ষেত্রেই যে পাখির যদি টাল রোগ হয়, সেই টাল রোগের চিকিৎসা কিন্তু প্রায় একই। আর শুধুমাত্র আপনাদেরকে বলে দেবো, পাখির পাখির শরীরেতে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব মাত্রাতিরিক্ত পরিমাণে হয়ে যায়, তখন কিন্তু পাখিরা টাল রোগে আক্রান্ত হয়। যে সমস্ত পাখাল বন্ধু পাখিদেরকে একটা শিডিউল অনুযায়ী বি কমপ্লেক্স প্রদান করেন সারা বছর, তাদের কিন্তু পাখির টাল রোগ হওয়ার সম্ভাবনা কম। এবং এছাড়াও অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ এবং তার সঙ্গে পাখি যদি দুর্বল থাকে বহুদিন ধরে, পাখিদেরকে সেভাবে যদি আপনারা যত্ন না নেন, অপুষ্টিকর খাবার দিতে থাকেন প্রথম থেকে, শুধুমাত্র দানার উপরে ফেলে রেখে দেন, তাহলে কিন্তু আপনার পাখির টাল রোগ হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। তো টাল রোগ হলে বিশেষ করে কিন্তু বি ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের জন্যই কিন্তু পাখির শরীরে টাল রোগের সমস্যা দেখতে পাওয়া যায়। তো টাল রোগ হলে পাখিকে আপনারা কীভাবে ট্রিটমেন্ট করবেন? টাল রোগ হলে পাখিকে ট্রিটমেন্ট করার পদ্ধতি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনাদেরকে বলে দেবো হচ্ছে, যদি পাখি যদি অতিরিক্ত পরিমাণে টাল হয়ে যায়, যদি আপনারা শুরুতে না বুঝতে পারেন অতিরিক্ত পরিমাণে টাল হয়ে যায়, তাহলে আপনাদেরকে অবশ্যই পাখিকে হ্যান্ড ফিড করাতে হবে এবং হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে যে ওষুধ দিয়ে বলবে সেই ওষুধ দিয়ে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। আর যদি অল্প পরিমাণে পাখি টাল হয়, শুরুর দিকে আপনারা দেখতে পান, তাহলে আপনারা পাখিকে সফট ফুডের সঙ্গে এটা আপনারা দেবেন, কোনো সমস্যা নেই। দরকার হলে আপনারা খাতা পেন নিয়ে ওষুধের নামগুলো লিখে রাখতে পারেন, আপনাদের সুবিধা হবে। প্রথম হচ্ছে যেটা হচ্ছে যে ওষুধটা নেবেন সেটা হচ্ছে সেল কেয়ার পাঁচশো, এটা হচ্ছে হিউম্যান একটি ক্যালসিয়াম ট্যাবলেট, এটা এক পিস নেবেন। এবং তার সঙ্গে নিউরোবিয়ন ফোর্ট, এটাও একটি হিউম্যান ট্যাবলেট, এটাকে আপনারা দু পিস নেবেন। নিয়ে যে কোনো হামাল দিস্তা বা কিছু করে এটাকে ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে দুটো ওষুধকে মিশিয়ে আপনারা একটা এয়ারটাইট যে কোনো ছোটো একটা জারেতে রেখে দেবেন বা কোনো একটা কন্টেনারে রেখে দেবেন, দুটোকে একেবারে পাইল করে দুখানা নিউরোবিয়ন ফোর্ট এবং একটা সেলক্যাল পাঁচশোকে নিয়ে একসঙ্গে গুঁড়ো করে এক পাইল করে একটা জারে রেখে দেবেন। এবং রেগুলার পাখিকে যখন সফট ফুড দেবেন, সকালবেলা যখন পাখিকে সফট ফুড দেবেন, সফট ফুডের ওপরে এক চিমটি করে যেভাবে আপনারা মোরিঙ্গা পাউডার বা সজনা পাতার গুঁড়ো ছড়িয়ে দেন, এক চিমটি করে এই ওষুধ দিয়ে আপনারা ছড়িয়ে দেবেন। টানা কতদিন দেবেন? যে পাখির টাল রোগের প্রাদুর্ভাব মানে টাল রোগের প্রভাবটা কম থাকবে সেই পাখির ক্ষেত্রে আপনারা কি হচ্ছে সফট ফুডের সঙ্গে সকালবেলাতে সফট ফুডের উপরেতে যেভাবে মোরিঙ্গা পাউডার বা সজনে পাতার গুঁড়ো আপনারা ছড়িয়ে দেন, সেইভাবে এই ওষুধ দিকে আপনারা এক চিমটি করে ছড়িয়ে দেবেন বেশ কিছুদিন। এর কোনো টাইমিং নেই, মানে হচ্ছে অন্যান্য ওষুধ রোগের যেমন পাঁচ দিন বা এক সপ্তাহ কি দশ দিন হয়, এরকম কোনো টাইমিং নেই। বেশ কিছুদিন আপনাদেরকে এই ওষুধ দিকে কন্টিনিউ করতে হবে এবং পাখিদেরকে হাইজিনিক খাবার দিতে হবে, পাখিদেরকে লক্ষ্য নজরে রাখতে হবে। তাহলে কি হবে, পাখিগুলো কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। এবং যে পাখির ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে পাখি টাল হয়ে গেছে, ঘাড় পুরো ইমব্যালেন্স, নিজেরা খেতে পারছে না, তাদেরকে যে আপনারা হ্যান্ড ফিড দিচ্ছে সেই হ্যান্ড ফিডিং ফর্মুলার সঙ্গে সেমভাবে এক চিমটি করে নিয়ে পাখিগুলোকে বেশ কিছুদিন টানা খাইয়ে যেতে হবে, যতদিন না পাখির শরীরেতে এই রোগের প্রভাবটা কমে আসে। এবং তার সঙ্গে আপনাদেরকে দরকার হলে পাখিকে দিনে, শীতকাল হলে, গরমকালে একদমই নয়, শীতকালেতে পাখিদেরকে দিনে অন্তত দশ মিনিট করে রোদে রাখতে হবে। গরমকালে কিন্তু একদমই নয়, শীতকালেতে দিনে মাত্র দশ মিনিট করে পাখিদেরকে রোদে রাখবেন। তো এইভাবে আপনারা যদি ট্রিটমেন্ট চালান, আশা করি আপনাদের পাখির মধ্যে যে টাল রোগের সমস্যা, সেই টাল রোগের সমস্যাটি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে, পাখিগুলো আপনার আগের মতো হয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান পান আপনার বন্ধু বান্ধবদেরকেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা তারাও কিছু জিনিস জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করছে ধন্যবাদ, আর যারা এখনও করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।